এই গরু বিজনেসে আমি যেটা মনে করি তিনটা পার্ট আছে, ক্রয়, লালন পালন এবং বিক্রয়।
হুম।
সবার প্রথমে আসলে প্রয়োজন হচ্ছে ট্রেনিং করতে হবে,
ফ্যাটেনিং করবেন নাকি ডেইরি করবেন নাকি হাইব্রিড করবেন?
ডেইরি করবে। হ্যাঁ, ফাউ ফাউ কোনো কিছু পাওয়া যায় না। হাজার হাজার ভিডিও আছে কিভাবে আপনি 1 লাখ টাকা থেকে কোটি টাকার মালিক হবেন।
হুম হুম। গরুর ব্যবসা একজন কেউ যদি আসতে চায়, মানে এখানে কি কি চ্যালেঞ্জ আছে বা কি কি চ্যালেঞ্জ তার দিকে লক্ষ্য রাখতে হবে?
মূলত আসলে গরুর ব্যবসায় চ্যালেঞ্জ প্রতিদিনই, কারণ আপনি এখানে <clears throat> live animal handle করবেন।
হুম।
আমার এটা ধরেন অন্য কোনো বিজনেস না যে আমি প্রোডাকশন স্টার্ট করে দিলাম, স্টার্ট হবে, মিনিমাল মনিটরিং করলেই হবে।
রাইট।
এটা যেহেতু লাইভ অ্যানিমেল মেনটেন করবেন, আপনাকে প্রতিদিনই চ্যালেঞ্জ। এখন সাকসেস আসা না আসাটা এটা আসলে রিজিকের ব্যাপার, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা তো আমাদের করতে হবে। এই গরু বিজনেসে আমি যেটা মনে করি ক্রয় মানে তিনটা পার্ট আছে, ক্রয়, লালন পালন এবং বিক্রয়।
হুম হুম।
তো তিনটা পার্টই কিন্তু আপনার হচ্ছে চ্যালেঞ্জ।
রাইট।
এখন কেউ যদি এই সব অ্যানালিসিস না করে, অ্যাকচুয়াল খামারিদের সাথে আলোচনা না করে, ইউটিউবে দেখলো, দেখে মনের বাসনায় 5টা 7টা গরু কিনলো, কিনে কাউকে দায়িত্ব দিলে, ওই প্রজেক্ট তো সাস্টেন করবে না। এবং ওই ধরনের ভুল তো মোটামুটি সবাই করে। প্রথমে খামারিদের সাথে বসে না, দুই চারজন চেনা পরিচিত খামারির সাথে যদি আলোচনা করে তাহলে কিন্তু সফলতার গল্প পাওয়া যায়, ব্যর্থতার গল্প পাওয়া যায়।
রাইট।
আমি তো প্রতি বছর তো আমার সফল হব না, মাঝে মাঝে ব্যর্থ হয়েছি, কেন হয়েছি, এগুলো সব কিছু। এখন ক্রয়ের ক্ষেত্রে ধরেন অনেক ধরনের চ্যালেঞ্জ আছে।
হুম
গরু ক্রয়ের ক্ষেত্রে সবার প্রথমে আসলে প্রয়োজন হচ্ছে ফার্মিং করতে হলে আপনি যেখান থেকেই করেন না কেন একটা ট্রেনিং করতে হবে সবার ফার্স্ট।
হুম।
তারপরে হচ্ছে ট্রেনিং শেষ করলেন, ট্রেনিং শেষ করার পরে আপনি গরু ব্রিড সিলেকশনে যাবেন। আপনি কোন গরু কোন গরু কিনবেন, আপনি কবে বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, আপনার ক্লায়েন্টকে।
কোনটা করবেন? তার আগে তোমার আরেকটা ডিসিশন আসতে হবে যে ফ্যাটেনিং করবেন নাকি ডেইরি করবেন নাকি হাইব্রিড করবেন, দুইটা মিলিয়ে করবেন।
ডেইরি করবেন, হ্যাঁ, হ্যাঁ, তা তো আছেই।
হুম।
এখন আমি ধরেন আমি ফ্যাটেনিং খামার হিসেবে আমি ফ্যাটেনিং নিয়ে কথা বলতেছি, আপনার
জি। আপনি হচ্ছেন ফ্যাটেনিং খামারি, গরু ষাঁড় গরু কিনে মোটা তাজা করে বিক্রি করি,
মোটা তাজা করেন, হ্যাঁ জি। এবং আমরা আমার Harveno Agro Farm আমরা প্রতি শুক্রবারে এবং বিভিন্ন অকেশনে স্লটার করি।
মাংস সেল করেন।
আমাদের নিজস্ব লালিত পালিত গরুই আমরা স্লটার করি।
মাশাআল্লাহ।
আমাদের ক্লায়েন্ট আছে, অর্ডার করে, আমরা মাংস হোম ডেলিভারি পাঠাই। এখন যেটা বললাম তিনটা পার্ট, ক্রয়, লালন পালন এবং বিক্রয়, তিনটাতেই কিন্তু চ্যালেঞ্জ।
হুম।
এখন ক্রয় কি কি চ্যালেঞ্জ? ক্রয় আপনি গরু কিনতে যাবেন, হাটে যাবেন, অথবা আমার মতো একজন খামারের কাছে আসবেন, অথবা একটা গৃহস্থের কাছে আসবেন। এখন আপনার যদি নলেজ না থাকে আপনাকে তো সবাই ঠকাবে, আমি মুজাহিদও ঠকাবো।
রাইট।
তাই না? এখন আপনার নলেজ থাকতে হবে। আমি চাইলাম 1.5 লাখ টাকা, আপনি জানেন না এটার দাম <clears throat> 1.5 লাখ হওয়া উচিত না 1 লাখ হওয়া উচিত।
কত হওয়া উচিত? হুম, হুম।
আপনি হাটে গেলেন, হাটে গেলেন কার ভরসায়? আপনার, হ্যাঁ
দালাল বা গ্রামের চাচাতো ভাই। হ্যাঁ।
আপনার একজন উপকার করবে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি জীবনে বিশ্বাস করি ফাউ ফাউ কোনো কিছু পাওয়া যায় না।
রাইট।
একটা লোক সারাদিন রোদের ভিতরে গরু হাটে আমার সাথে ঘুরতেছে, ওর কোনো চাওয়া পাওয়া নাই, হ্যাঁ আমার 5টা গরু কিনা দিবে, এত ভালো আসলে মানুষ না।
হুম, হুম, হুম।
তো ওর ফায়দায় গিয়ে কিনলেন গরু, কেনার পরে আনলেন, আনার পরে গরু খুঁড়া হইলো।
হুম।
খুঁড়া দেখেন আপনি প্রতিটা স্টেপে আমি যে ভুলগুলো যা হইতে পারে তা বলতেছি, সঠিকগুলো আপনি হাজার হাজার ভিডিও আছে কিভাবে আপনি 1 লাখ টাকা থেকে কোটি টাকার মালিক হবেন গরু পেলে, সেগুলো আছে, সেটা হ্যাঁ সেটা দেখে নিয়ে।
রাইট। হুম, হুম। এটা অ্যাভেলেবেল। হুম।
আর ক্ষতি কি হইতে পারে সেগুলো আমি বলতেছি। আনলেন, দালাল খেয়ে ফেললো, গরু প্রতি 10,000 5,000 করে খাইলো, 5টা গরু কিনলেন, আসার পরে গরু খুঁড়া রোগ হইলো, হইতেই পারে, খুব স্বাভাবিক। এফএমডি হলে আপনি এফএমডি ট্রিটমেন্ট জানেন না, ডাকলেন গ্রামের ডাক্তার বা এলাকার পশু চিকিৎসক, হ্যাঁ ও মারলো, হ্যাঁ কোম্পানির কমিশন খায় মারলো, মনের সুখে অ্যান্টিবায়োটিক, হ্যাঁ বিল হইলো বহু টাকা, যেটা আমরা তো হ্যাঁ আমরা তো বেসিক ন্যাচারাল মেডিসিন দিয়ে কাজ শেষ।
ও টাকা হবে। কোম্পানির থেকে ওষুধ। হুম। হুম। আমাদের তো লাগে না। রাইট।
তো এখানে ধরা খাইলেন। এরপরে আপনি টার্গেট করলেন না যে লালন পালনে তো অনেক না জানলে তো পদে পদে আপনি পস্তাবেন।
হুম। হুম, হুম। পস্তাবেন।
এরপরে আপনি বিক্রির ক্ষেত্রে আপনি দেখা গেছে কোরবানির সময় আপনি কসাই মাল নিয়ে বসে আছেন, রাইট?
বিক্রির ক্ষেত্রে। রাইট। তখন তো এটা চলবে না।
তখন তো চলবে না। আর আপনি কসাই বাজারের সময় শবে বরাতের সময় আপনি শাহিওয়াল ব্রাহ্মা নিয়ে বসে আছেন, তখন তো চলবে না।
কোরবানির মাল নিছে। কোরবানির গরু, শাহিওয়াল। হ্যাঁ।
তাহলে আপনার ক্রয়েও আপনার সেট আপ ঠিক রাখতে হবে, লালন পালনে এবং বিক্রয়।
রাইট।
এটা অনেক বড় ইস্যু। আমি যে শুরুর দিকে যে লস করছি, এটার মেইন রিজন হচ্ছে আমি ট্রেনিং করছি, ক্রয় এবং লালন পালন এগুলো সবই আমি মোটামুটি বুঝতাম। এবং আমার এই জগতে যে মেন্টর প্রয়াত মুক্তি মাহমুদ ভাই, উনি আমার শুরুর দিকে সর্বোচ্চ পরিমাণ গাইডলাইন দিছে, আমি করছি।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
কিন্তু বিক্রয়ে আমি ধরা খাইছি।
হুম।
আমি আমার টার্গেট কাস্টমার জানতাম না।
রাইট।
আমি আমার <clears throat> যে গরু আমার ভালো লাগছে আমি সাইজ বিবেচনা করি না, আমি গরু কিনছি।
হুম, হুম।
ধরেন আমার টার্গেট কাস্টমার 1.5 লাখ টাকা, আমি 1.5 লাখের মাল আমার ঘরে নাই, আমার ঘরে 1 লাখ টাকার মাল আছে, 4 লাখ টাকার মাল আছে, 3 লাখ টাকার মাল আছে, তো এরকম আর কি।
৪ লাখ টাকার গরু। হুম, হুম। রাইট।
এখন আস্তে আস্তে শিখতে শিখতেই এটা হয়। আর আমার কাছে একটা জিনিস মনে হয় যে এটা ধরেন খুব ইনভেস্টের এগেনস্টে রিটার্ন অত আহামরি না যে এত ক্রেজি হয়ে এখানে আসতে হবে।
হুম, হুম।
আপনার যদি ফ্যাসিনেশন না থাকে তাহলে আলটিমেটলি এখানে আসার কোনো মানে নেই।
এক্সাক্টলি।
কারণ টাকা দিয়ে আসলে অন্য আরও বিজনেস করা যায়, এই বিজনেসে শুধু টাকা দিয়ে হয় না, ফ্যাসিনেশন থাকা লাগে।
এক্সাক্টলি।
আমি গত পরশু দিন একটা গরু বিক্রি করছি, রাত 2টা বাজে কাস্টমার ফোন দিছে, 3:30 পর্যন্ত কাস্টমারের সাথে নেগোসিয়েশন করছি ফোনে।
ওইখানে বসা। হুম,
তো এবং আলহামদুলিল্লাহ সে কোরবানির জন্য গরুটা বুকিং দিছে। তো এই ধরনের ফ্যাসিনেশন না থাকলে তো আসলে ডিফিকাল্ট। আমাদের অনেক সময় রাত জাগা লাগে, এমন না যে হাট করতে গেলে তো জীবন শেষ আপনার।
হ্যাঁ, হাট করতে গেলে তো রাত জাগতে হবে আপনার। হ্যাঁ, গাড়িতে করে আসা। হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা আসবো, হাটের এক্সপিরিয়েন্সটা আসবো ভাইয়া ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, সো আর কিছু আছে ভাইয়া? মানে
আমার কাছে মনে হয় যে জমানো অর্থ আছে বলেই খামার করতে হবে, খামারের লাভ হবে, এটা টোটালি শতভাগ আমি বিশ্বাস করি যে এটা মিথ্যা কথা।
রাইট,
জমানো টাকা আছে, করতে চান, আপনার এটা প্রাণীর প্রতি ভালোবাসা আছে, তাহলে আপনি করেন, কিন্তু আগে একটু সময় দেন। খামার করবেন সারা জীবন এক মাস সময় দেন, 5টা 7টা খামার ঘুরেন, একটা জায়গায় 3-5 দিনের ট্রেনিং করেন, গরুকে কিভাবে ওষুধ খাওয়ায়, কিভাবে খাদ্য খাওয়ায়, লালন পালন শিখেন, শিখে আপনি করেন।
এক্স্যাক্টলি, রাইট,
আর যদি আপনার টোটালি কোনো ফ্যাসিনেশন না থাকে, আপনার কাছে জমানোর অর্থ আছে, অথবা আপনি বিদেশে অনেক বছর বিদেশে ছিলেন, টাকা জমাইছেন, সেই টাকা দেশে আসবেন, ওই আপনার ওই টাকা আসলে গরুর ব্যাপারী, দালাল, চাস্তো ভাই, জ্যাঠতো ভাই সবাই মিলা ভাগ বাটোয়ারা করে আলটিমেটলি খায় ফেলবে।
সব খেয়ে ফেলবে।
এরপরে আবার আপনার আবার সৌদির ফ্লাইটে যাওয়া লাগবে।
শুরু জিরো থেকে আবার ফ্লাইট ধরো, back to the pavilion.
হ্যাঁ, আবার ফ্লাইট ধরা লাগবে। এটা রিয়েলিটি।
Exactly,
আমরা তো, আমিও ফোন পাই, আপনিও ফোন পান, মাসে প্রতি সপ্তাহে একটা দুইটা ফোন পানি যে গ্রামের বাড়িতে অনেক জমি আছে, খামার করতে চাই।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, কি করা যায়, দুইটা গরু নিয়ে।
তো গ্রামের বাড়িতে কোন লোকের জমিটা থাকে না?
হুম,
বাংলাদেশে যতগুলো লোক আছে, যেই প্রফেশনের হোক, সবারই তো গ্রামের বাড়িতে জমি আছে। তা আপনি খামার করার জন্য তো এইটা তো ফান্ডামেন্টাল জিনিস না যে আপনার গ্রামের বাড়িতে জমি আছে বা আপনি জমিতে ঘাস লাগাবেন আর গরু পালবেন।
রাইট,
আপনি আগে গরু লালন পালনটা শিখেন, কোথায় সেল করবেন, আপনার বাড়ির কাছে কি ভালো হাট আছে কিনা, কার কাছে বিক্রি করবেন, এই সব কিছু বিবেচনা করে খামার করা উচিত বলে আমি মনে করি।
রাইট।